আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা বরিশাল বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপক হিসেবে এখানে দুইটা চিত্র দেওয়া আছে, পি আর কিউ। এখানে কি আঁকছে দেখো তো, এই গোল যে অংশটা এটা হচ্ছে ওয়াই চিহ্নিতকরণ করছে, এটা হচ্ছে তোমার ডিম্বাণু, আর এখানে হচ্ছে তোমার এক্স চিহ্নিতকরণ করছে হচ্ছে শুক্রাণু। এটা হচ্ছে মানুষের শুক্রাণু। কি জন্য হচ্ছে দেখো, মানুষের শুক্রাণু হচ্ছে ডিম্বা যে ব্যাঙ্গাচি আকৃতির হয়, তার মানে এটা হচ্ছে এখান থেকে মানব ভ্রূণ সৃষ্টি হবে। তার মানে দেখো এর পরবর্তীতে এখানে হচ্ছে মাতৃ জরায়ুর ভিতরে অবস্থান করা একটা মানব শিশুর চিত্র দেওয়া আছে। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে আমরা দেখো ক খ গ ঘ চারটা প্রশ্ন কি দেওয়া আছে। যুক্তধানী কাকে বলে, পরপরাগায়নের নতুন প্রকরণ সৃষ্টির সম্ভাবনা থাকে কেন, এরপরে চিত্র পি এর এক্স ও ওয়াই উৎপাদনে হরমোনের ভূমিকা। তার মানে এক্স ও ওয়াই হচ্ছে তোমার ডিম্বাণু আর শুক্রাণু উৎপাদনের জন্য, অর্থাৎ মানব প্রজননের জন্য হরমোনের যে ভূমিকা ওইগুলো হচ্ছে আমাদের বর্ণনা করা লাগবে। এরপরে চিত্র পি থেকে কিউ সৃষ্টির ধাপ, তার মানে পি নাম্বার চিত্রে কি হয়েছে, নিষিক্তকরণ সম্পন্ন হয়েছে না, ডিম্বাণু আর শুক্রাণু যখন মিলিত হয় ওই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে নিষেক। নিষেকের পরে জাইগোট তৈরি হয়, জাইগোট পরবর্তীতে বিভাজনের মাধ্যমে যে মানে পূর্ণাঙ্গ জীব দেহ তৈরি করে। তাহলে এখান থেকে পি থেকে কিউ অর্থাৎ ভ্রূণ ভ্রূণের যে বিকাশ, এটার জন্য হচ্ছে তোমার মানে এই ধাপগুলো হচ্ছে আমাদের বর্ণনা করা লাগবে, মানে বিকাশের যে ধাপগুলো। এবার যুক্তধানী, দেখো কথাটা শুনলেই তুমি বুঝতে পারতেছো, পরাগধানী যেটা যুক্ত অবস্থায় থাকবে, যুক্তধানী অর্থাৎ যে ফুলের পরাগধানীগুলা, এই যে পুংস্তবকের পরাগধানীগুলো যখন এক গুচ্ছে থাকবে অথবা একসাথে যুক্ত অবস্থায় থাকবে তখন ওইটাকে হচ্ছে যুক্তধানী বা সিনজেনেসিয়াস বলে। দেখো যদি এখানে যুক্তধানীর জায়গায় সিনজেনেসিয়াস কথাটাও বলতো, আমরা কিন্তু এই সংজ্ঞাটাই হচ্ছে লিখতাম, সিনজেনেসিয়াস বা যুক্তধানী হচ্ছে একই কথা। এবার পরপরাগায়নে নতুন প্রকরণ সৃষ্টির সম্ভাবনা থাকে কেন, কি জন্য থাকে? এখন পরপরাগায়ন হচ্ছে একই প্রজাতির ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর প্রজনন সম্পন্ন হয়। যদি ভিন্ন দুইটা উদ্ভিদের ভিতর প্রজনন হয়, দেখো পরাগায়ন সম্পন্ন হয়। পরাগায়ন জিনিসটা কি, কোনো পরাগরেণু যখন গর্ভমুণ্ডে পতিত হবে তখন ওইটাকে হচ্ছে পরাগায়ন বলবো। এখন একটা উদ্ভিদ ওখানে ওর নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, অন্য একটা উদ্ভিদ ওরও নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে, তাহলে ওদের যে গ্যামেটগুলা, গ্যামেটের ভিতর ওদের বৈশিষ্ট্যগুলা প্রকাশ পাবে। এখন এই উদ্ভিদ থেকে তোমার মনে করো পুং গ্যামেট আসছে, অন্য একটা উদ্ভিদ থেকে স্ত্রী গ্যামেট আসছে, এই দুইটার মিলনের মাধ্যমে তোমার যে নিষেক সম্পন্ন হয়েছে ওখানে যে বীজটা তৈরি হবে ওই বীজে তোমার দুইটা উদ্ভিদেরই বৈশিষ্ট্যের কম্বিনেশন পাওয়া যাবে। কি জন্য?
দুইটা উদ্ভিদ থেকেই হচ্ছে তোমার বৈশিষ্ট্য আসছে, দুইটা উদ্ভিদ থেকে গ্যামেট আসার মাধ্যমে তোমার যেহেতু পরাগায়ন সম্পন্ন হয়েছে, তার মানে এখানে হচ্ছে তোমার দুইজনের বৈশিষ্ট্যই হচ্ছে এখানে কম্বিনেশন পাওয়া যাবে, তার মানে ভ্যারাইটি সৃষ্টি হবে। তাহলে আমরা বলতে পারি যে পরপরাগায়নের মাধ্যমে নতুন প্রকরণ সৃষ্টির সম্ভাবনা থাকে, কারণ দুইজনের বৈশিষ্ট্য এখানে মিলিত হয়। এরপরে পি এর এক্স ও ওয়াই উৎপাদনের ভূমিকা, তার মানে ডিম্বাণু আর শুক্রাণু উৎপাদনে অর্থাৎ হচ্ছে প্রজননের জন্য হরমোনের যে ভূমিকা পালন করে। এখন ডিম্বাণু আর শুক্রাণু উৎপাদনের জন্য আমাদের হচ্ছে এখানে শুক্রাশয়ের অনাল গ্রন্থি থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয়, আর ডিম্বাণু উৎপাদনের জন্য হচ্ছে ডিম্বাশয়ের অনাল গ্রন্থি থেকে যেই হরমোনগুলো নিঃসৃত হয় ওগুলার বর্ণনা এখানে দেওয়া লাগবে। দেখো হরমোন হচ্ছে এরকম একটা রস জাতীয় পদার্থ যেটা তোমার উৎপত্তি স্থল থেকে রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্যাবলী সম্পন্ন করবে। এটা মনে রাখবা, হরমোন হরমোন কখনোই উৎপত্তি যেখানে হয় ওই জায়গার কার্য সম্পাদন করে না, ও রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পাদন করবে। এখন এই হরমোন যেগুলা, এগুলো হচ্ছে বাংলায় বলে প্রাণরস। এখন এটা নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হয়, অর্থাৎ ও চলাচলের কোনো নালী থাকে না, যার জন্য ও রক্তের মাধ্যমে মিশে যায়। এখন নালীবিহীন গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন হচ্ছে কতগুলা, দেখো শুক্রাণু ও ডিম্বাণু তৈরির ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। যে পুরুষের ক্ষেত্রে আমরা যে হরমোনগুলো দেখতে পাই, দেখো সেগুলো হচ্ছে তোমার মানে যে টেস্টোস্টেরন, তারপরে অ্যান্ড্রোজেন, ওই হরমোনগুলো হচ্ছে পুরুষের যে বৈশিষ্ট্যগুলা ওগুলা প্রমা প্রকাশ করতে হচ্ছে কাজ করে। এরপরে নারীদের ক্ষেত্রে হচ্ছে তোমার রিল্যাক্সিন, প্রজেস্টেরন, ওই হরমোনগুলো হচ্ছে তোমার নারী সুলভ যে বৈশিষ্ট্যগুলা ওগুলা তোমার মানে প্রকাশ করে। এখন দেখো পুরুষ মানুষের ক্ষেত্রে পিটুইটারি গ্রন্থি কর্তৃক নিঃসৃত বৃদ্ধি উদ্দীপক হরমোন হচ্ছে এফ এফএসএইচ, এবং বৃদ্ধি উদ্দীপক হরমোন আরও কতগুলো আছে, যেটা হচ্ছে লুটিনাইজিং হরমোন, যে নিঃসৃত হয়ে যার প্রভাবে হচ্ছে শুক্রাশয় থেকে অ্যান্ড্রোজেন ও টেস্টোস্টেরন হরমোন নিঃসৃত হয়। মেইনলি এই দুইটা হরমোনই হচ্ছে তোমার যে পুরুষের যে বৈশিষ্ট্যগুলা ওগুলা মানে প্রকাশ করার জন্য কাজ করে, কিন্তু এই দুইটা নিঃসৃত করার জন্য আবার প্রভাব বিস্তার করে কে, ওই যে পিটুইটারি গ্রন্থি থেকে যেটা নিঃসৃত হয়। এখন টেস্টোস্টেরন হরমোনের প্রভাবে হচ্ছে শুক্রাশয় বৃদ্ধি পায়। এরপরে হচ্ছে পুরুষদের যে বয়ঃসন্ধি হলে আমরা যে দেখি দাড়ি গোঁফ গজায়, গলার স্বর পরিবর্তন হয়, এই পরিবর্তনগুলো হচ্ছে তোমার এই হরমোনের কারণে হয়। অন্যদিকে দেখো নারীদের ক্ষেত্রে পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত বৃদ্ধি উদ্দীপক হরমোন হচ্ছে এফএসএইচ, যার প্রভাবে হচ্ছে ডিম্বাশয়ের ফলিকলগুলো কোষ পরিপক্কতা লাভ করে এবং ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন আর প্রোজেস্টেরন নামক হরমোন নিঃসৃত হয়। এই দুইটা হচ্ছে তোমার গার্ল হরমোন। এখানে রিল্যাক্সিন আরেকটা হরমোন আছে, ওইটা হচ্ছে তোমার গার্ল হরমোন। এরপরে দেখো ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে ডিম্বাশয়ের ফলিকল কোষগুলো পরিপক্ক হয় এবং ডিম্বাণু তৈরি হয়। তার মানে ডিম্বাণু আর শুক্রাণু যখন তৈরি হবে ওই দুইটার মিলনের মাধ্যমে হচ্ছে তোমার নিষেক সম্পন্ন হবে।
দেখো এখানে গ নাম্বারে আমাদের কি বলছিল যে এক্স আর ওয়াই যথাক্রমে শুক্রাণু আর ডিম্বাণু, যেহেতু এক্স আর ওয়াই এর উৎপাদনে হরমোনের ভূমিকা, তার মানে হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণু উৎপাদনে হচ্ছে হরমোন কি ভূমিকা পালন করে। এখন আগে আমি বলি হরমোন কি জিনিস। হরমোন হচ্ছে এরকম একটা নালীবিহীন গ্রন্থি নিঃসৃত রস যেটা উৎপত্তি স্থল থেকে প্রবাহিত হয়ে রক্ত বা লসিকার মাধ্যমে প্রবাহিত হয়ে দূরবর্তী কোনো একটা স্থানের কার্য সম্পাদন করবে, এটা হচ্ছে হরমোন। হরমোনকে বাংলায় হচ্ছে তোমার প্রাণরস বলা হয়। এখন এই হরমোনের কারণে হচ্ছে আমাদের শুক্রাণু আর ডিম্বাণু উৎপন্ন হয়, মানে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখো হরমোন যেগুলো, এগুলো হচ্ছে আমাদের যে যৌন লক্ষণগুলো এগুলো প্রকাশ করতে সাহায্য করে। এর ভিতরে একটা হচ্ছে তোমার পিটুইটারি গ্রন্থি নিঃসৃত যে হরমোনগুলা, পিটুইটারি গ্রন্থিটা হচ্ছে আমাদের দেহের সবচেয়ে ছোট গ্রন্থি, কিন্তু এটা কাজ করে সবচেয়ে বড়। তার মানে এই পিটুইটারি গ্রন্থিটা দেখো কখনো কখনো সে যখন আহ পুরুষদের দেহে এটা হচ্ছে লুটিনাইজিং হরমোন নিঃসরণ করে, যেটার মাধ্যমে যে বয় হরমোন যেগুলা অর্থাৎ টেস্টোস্টেরন, তারপর অ্যান্ড্রোজেন, ওই হরমোনগুলো নিঃসৃত হয়। ওই হরমোনগুলো কি করে তোমার আবার ওই যে ছেলেদের যে বৈশিষ্ট্যগুলো শুক্রাণু উৎপন্ন করে, তারপরে ছেলেদের বয়ঃসন্ধিকালে যে দাড়ি গোঁফ গজানো, গলার স্বর পরিবর্তন হওয়া, এই কাজগুলো হচ্ছে এই টেস্টোস্টেরন আর অ্যান্ড্রোজেন করে থাকে। তার মানে শুক্রাণু উৎপন্নের কাজটাও হচ্ছে আলটিমেটলি করতেছে এই দুইটা হরমোন, কিন্তু এই দুইটা হরমোন উৎপন্ন হওয়ার জন্য উদ্দীপনা সৃষ্টি করতেছে কি ওই পিটুইটারি যে গ্রন্থি থেকে লুটিনাইজিং হরমোনটা। এরপরে ওই পিটুইটারি আবার কি করে দেখো, ও হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন একটা নিঃসরণ করে, যেটার কারণে হচ্ছে ডিম্বাশয়ের যে ফলিকলগুলা ওগুলো উদ্দীপ্ত হয়ে ওখান থেকে গার্ল হরমোন নিঃসৃত হয়। এরকম দেখো যে মানে এটা গার্ল দেহে হচ্ছে এরকম হবে, বয় দেহে হচ্ছে ওই মানে লুটিনাইজিং হরমোন। এখন এক্ষেত্রে কি হবে, তোমার যে ফলিকল স্টিমুলেটিং হরমোন ওইটার মাধ্যমে হচ্ছে তোমার প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, এই হরমোনগুলো, রিল্যাক্সিন অর্থাৎ মেয়েদের যে হরমোনগুলো এগুলো নিঃসৃত হবে, যার কারণে হচ্ছে তোমার ডিম্বাণু তৈরি হবে। এরপরে যে মেয়েদের যে নারী সুলভ বৈশিষ্ট্যগুলো এগুলো নিয়ন্ত্রণ করবে হচ্ছে তোমার এই এফএস এফএসএইচ অর্থাৎ ফলিকল স্টিমুলেটিং হরমোন। তার মানে এই দুইটা হরমোন মানে নিঃসৃত করলো হচ্ছে তোমার ওই পিটুইটারি গ্রন্থি, পিটুইটারি গ্রন্থিটা হচ্ছে উদ্দীপ্ত করলো, যার কারণে হচ্ছে তোমার যে মেয়েদের যে হরমোনগুলো এগুলো নিঃসৃত হওয়ার মাধ্যমে ডিম্বাণু উৎপন্ন হইলো। তাহলে শুক্রাণু উৎপন্ন হইলো, ডিম্বাণু উৎপন্ন হইলো, পরবর্তীতে এই দুইটা গ্যামেট যে এই দুইটা মিলনের মাধ্যমেই হচ্ছে তোমার এই যে এক্স আর ওয়াই যে আমাদের উৎপন্ন করতে বলছে, এই দুইটা মিলনের মাধ্যমে পরবর্তীতে নিষেক সম্পন্ন হবে। আহ নিষেকের পরে হচ্ছে ভ্রূণ তৈরি হবে। কিন্তু আমাদের এখানে গ নাম্বার কি বলছে, এক্স আর ওয়াই উৎপাদনে হরমোনের ভূমিকা। তার মানে এখানে শুক্রাণু আর ডিম্বাণু উৎপন্নের ক্ষেত্রে আমরা হরমোনের ভূমিকাগুলা মানে বুঝতে পারছি। এখানে হচ্ছে পিটুইটারি গ্রন্থি হচ্ছে ওই দুইটাকে উদ্দীপ্ত করবে, কিন্তু ওই যে হরমোন দুইটার আলাদা নাম কিন্তু তোমার বলে দিতে হবে যে ছেলেদের ক্ষেত্রে কোন হরমোনগুলো কাজ করে আর মেয়েদের ক্ষেত্রে কোন হরমোনগুলো। এরপরে দেখো গ নাম্বারে আমাদের কি বলছিল, চিত্র পি থেকে কিউ সৃষ্টির ধাপগুলা। তার মানে হচ্ছে এখানে তোমার নিষিক্তকরণের পর থেকে ভ্রূণের বিকাশ, এই ধাপগুলো হচ্ছে বর্ণনা করা লাগবে। চলো আমরা যদি দেখি, আমরা উদ্দীপকে হচ্ছে দেখতে পাইছি প্রথমে কি শুক্রাণু আর ডিম্বাণুর মিলন হচ্ছিল, তার মানে নিষেক প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে। নিষেকের পরে তোমার নিষিক্তকরণের পরে যে মানে ছত্রিশ ঘন্টা পরে মানে জাইগোট যে তৈরি হবে ওই জাইগোটটা ছত্রিশ ঘন্টা পরে দুইটা কোষে পরিণত হবে। তারপরে বাহাত্তর ঘন্টা পরে ষোলোটা কোষে পরিণত হবে। দেখো ছত্রিশ ঘন্টা পরে নিষিক্ত ডিম্বাণুর কোষ বিভাজন শুরু হয় আর দুইটা কোষ তৈরি হয়। বাহাত্তর ঘন্টা পরে ষোলোটা কোষ বিশিষ্ট একটা বলের মতো আকার ধারণ করবে, ষোলোটা কোষ তৈরি হবে। চার সপ্তাহ পরে হচ্ছে ভ্রূণের হৃদস্পন্দন শুরু হবে, মস্তিষ্কের গঠন শুরু হবে। তার মানে হৃদস্পন্দন যে ওই ভ্রূণের যে নির্দিষ্ট একটা পর্যায়ে অর্থাৎ চার সপ্তাহ বয়স থেকে যখন শুরু হলো মৃত্যুর আগ পর্যন্ত হচ্ছে এই হৃদস্পন্দনটা চলতে থাকবে। এরপরে দেখো পাঁচ সপ্তাহ পরে ভ্রূণের হাত আর পা তৈরি হয় মুকুলের মতো, অর্থাৎ ছোট ছোট হাত পায়ের যে গঠনটা তৈরি হওয়া শুরু করে। এরপরে দেখো আট সপ্তাহ পরে ভ্রূণকে হচ্ছে ফিটাস বলে। ফিটাস জিনিসটা কি, তুমি হচ্ছে ওর হাত পা তারপরে একটু মানে গঠনটা দেখে বুঝতে পারবা এটা কোন জীবের ভ্রূণ। তাহলে ভ্রূণটা বুঝতে পারার পরে তুমি হচ্ছে মানে কিন্তু এটা আকার অনেক ছোট থাকবে, কিন্তু ভ্রূণটা বুঝতে পারবা। কখন বুঝতে পারবা? আট সপ্তাহ যখন বয়স হবে। এরপরে দেখো ফিটাসটা পূর্ণাঙ্গতা লাভ করতে থাকে আঠাশ সপ্তাহ পরে ফিটাস এই যে দেখো পূর্ণাঙ্গতা পায়। এরপরে আমরা জানি গর্ভধারণের যে সময় অর্থাৎ গর্ভকাল হচ্ছে তোমার আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহ, এই সময়কাল হচ্ছে একটা ভ্রূণ মাতৃ গর্ভের ভিতর থাকে। তাহলে দেখো আটত্রিশ সপ্তাহ যখন পূরণ হয়ে যায় তাহলে ওই ভ্রূণটা হচ্ছে ভূমিষ্ঠ হওয়ার জন্য রেডি। এখন যখন সে ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় তখন কি হয়, ভ্রূণের মাথাটা নিচের দিকে ঘুরে যায়, তখন আমরা বুঝতে পারি যে ভ্রূণটা ভূমিষ্ঠ হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তাহলে দেখো ওই নিষেক থেকে শুরু করে কতগুলা সময় কতগুলা ধাপে ধাপে যে মানে বিভিন্ন ধরনের ওর পরিবর্তনটা দেখা গেল, বিকাশের জন্য যে পরিবর্তনগুলো সাধিত হয় সেগুলো আমরা ওই নিষেক থেকে শুরু করে এই ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত ধাপগুলা বর্ণনা করলাম, যেটা হচ্ছে ভ্রূণের বিকাশ। এখানে তোমার মানে আমাদের প্রশ্নে যেটা জানতে চাইছে ওইটা হচ্ছে এখানে মানে পয়েন্টে পয়েন্টে হচ্ছে বর্ণনা করে দেওয়া আছে। এখন এভাবে যদি তুমি পরীক্ষার খাতায় উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।